সাইদুল, ভারতের সম্রাট সাইদুল। এবার দেখা যাক তীর মেরে সে কি করে, সে কি ইন্ডিয়ার একজন সৈন্য মারতে পারে কিনা। Ready, one two three. Wow, চমৎকার অ্যাকশন। কি হলো? শাবাশ, ওয়াও, তীর কিন্তু লক্ষ্যভেদ করে ঢুকে গেল। রেডি রাকিব, মারো। রাকিব হচ্ছে আমাদের তুরস্কের সৈন্য, দেখা যাক কি করে। ওয়ান টু থ্রি, দেখা দেখা কি হলো? সীমানা কিন্তু পার করে ইন্ডিয়ান সৈন্যকে সে পেরে ফেললো। রাফসান, রাফসান, একটা ধ্বনি হয়ে যাক। রাফসান, রাফসান, রাফসান আমাদের কুমিল্লার সেনাপতি। দেখা যাক। Ready, three two one, action. ওয়াহ, সে নিজেই শেষ। Rafsan, ready, one two three, action. ওয়াহ, এটা তো আমার বুকে এসে লাগলো রে বাবা। ভীষ্মা খাইয়া তীরের মুখে মারিলে তীর আমার মুখে। Kausar, ready, one two three, বাঁকা হয়েছে। রেডি, মারলো, শুরু। Wow, action Jackson. পরের প্রতিযোগী হাফেজ জুনায়েদ। জুনায়েদ, মনোযোগ দিয়ে তীরটা সুন্দর করে ধরো। জুনায়েদ আমাদের সোনারগাঁয়ের সম্রাট। Ready, one two three, action. Yeah.